আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বুধবার সকাল এখন 9:30টার মতন বাজে। সকালবেলা যে চা খাবো সেটার দুধ গেছে ফুরায়, তো আবার দুধটা নিতে নিচে চলে আসলাম যে ঝট করে নিয়ে আসি। স্কুলের এই বাচ্চাগুলোকে দেখে হঠাৎ করে গত 2 দিন ধরে বাংলাদেশে যে সুভা নিখোঁজ ওই ব্যাপারটা না মনে পড়ে গেল। তো মেয়েটার বয়স মনে হয় 11 কি 12-র মতন হবে। ওর এই নিখোঁজ হবার পিছনে রিজন হচ্ছে ওর বাসায় ভালো লাগে না। প্রথম দোকানটাতে একদমই কোনো কিছু পেলাম না, পরের দোকানটাতে চলে আসলাম। তো এখানে মাশাআল্লাহ পেয়ে গেলাম। বেশ কিছুদিন আগে আমি ভার্সিটিতে গেছিলাম, তো যাওয়ার পরে আমাদের একটা স্যারের সাথে আমার বেশ কিছুক্ষণ গল্প হলো। স্যার ডক্টরেট করা, তো স্যারের সাথে বেশ গল্প টল্প করলাম। দেন তখন আমার ছেলেটা হয়নি, হবে। তো স্যার বলছিল যে বাচ্চা কাচ্চা মানুষ করা কিন্তু অনেক বড় ধৈর্যের ব্যাপার, অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার, বা ওদের অনেক বিষয় থাকে যেগুলো বাবা মার বুঝে ওঠা কঠিন। তো আমার স্যার যেহেতু শিক্ষক মানুষ, তো তার সাথে আমার পড়ালেখা নিয়ে অনেক ধরনের কথা হলো। কেন এখনকার বাচ্চাদের পড়ালেখার উৎসাহ কম, কেন তারা আধা ঘন্টাও ধৈর্য ধরে পড়তে পারে না, অথচ ঘন্টার পর ঘন্টা টিভি দেখে, গেম খেলে। স্যার যেহেতু বিদেশে পড়াশোনা করছে, আবার ওইখানেই সে সেটেল, এই জন্য তার ধারণাটা অনেকটা ভালো। বাসায় চলে আসলাম, এসেই আমি আমাদের রুটি বানাইতে বসে গেলাম, কারণ খাওয়া দাওয়া করা হয়নি, প্রচণ্ড ক্ষুধা লাগছে। তো যেটা বলছিলাম আপনাদেরকে, তো তখন আমি হুট করে স্যারকে প্রশ্ন করি কি, তাইলে স্যার আমরাও তো পড়ালেখা করছি, কই আমাদের তো কখনো এমন মনে হয় নাই বা এটা করি নাই ওইটা করি নাই। তখন স্যার আমাকে সুন্দর করে বুঝায় বলল যে পড়ালেখা খুব স্লো একটা জিনিস, পড়ার বই বাচ্চাদের মাঝে কোনো এক্সাইটমেন্ট তৈরি করতে পারে না। সেখানে কার্টুন, গেম এগুলো এত ফাস্ট, এত এক্সাইটিং বলে সেগুলো তাদের কাছে পড়ার থেকে অনেক বেশি এনজয়েবল মনে হয়। তাদের হ্যাপি হরমোন নিঃসরণ হয়, তারা ধীরে ধীরে সেটার প্রতি অ্যাডিক্টেড হয়ে যায়। তখন না নিজের সাথে কিছুটা চিন্তা করলাম যে আসলেই তো তাই, আগে আমরা টিভি দেখতে, পড়তে ভালো লাগতো না, টিভি দেখতে ভালো লাগতো, খেলতে ভালো লাগতো। স্যার বলছিল আর আমি খুব সুন্দর মনোযোগ দিয়ে শুনতেছিলাম, কারণ আমারও বেবি হবে, দেন আমার দুইটা ভাগ্নে ভাগ্নি আছে, আমার বোন তো মারা গেছে, ওদেরকে তো আমারও খালা হিসেবে দেখতে হবে বা কিছু দায়িত্ববোধ থাকে। তো সেই জন্য আমি প্যারেন্টিং বিষয়টা খুব এখন মনোযোগ সহকারে শুনি বা জানার চেষ্টা করি। স্যারের কথা তো শেষ করতে পারলাম না, তো স্যারের কথাটা আপনাদেরকে বলি। স্যার বলল যে উন্নত বিশ্বের বেশিরভাগ স্কুলে বাচ্চাদেরকে থিওরি মুখস্থ করানোর বদলে অ্যাক্টিভিটি বেস এডুকেশন দেয়, প্র্যাকটিক্যাল নলেজ দেওয়া হয়। মানে গাছের সালোক সংশ্লেষণ তারা মুখস্থ না করিয়ে গাছ লাগিয়ে ফেলে। আজকে ফ্রাই প্যানে রুটি ভাজতে গিয়ে বড্ড ভোগান্তিতে পড়লাম, খুব ধীরে স্লো গতিতে হচ্ছে। তো আমার রুটিও বানানো শেষ, চাও বানানো শেষ। তো চলেন নাস্তাটা করে ফেলি। স্লো কথাতে একটা জিনিস মাথায় আসলো, যে কোনো স্লো জিনিসের প্রতি মানুষের আগ্রহ কমে যাবে, এটাই স্বাভাবিক। সেই কারণে আমরা বিটিভি না দেখে কিন্তু প্রাইভেট চ্যানেল দেখি। সকালের নাস্তাপাতি শেষ করে এখন দুপুরের জোগাড় জান্তিতে চলে আসছি।
সুভার যে বাসায় ভালো লাগে না, এটা কোনো নতুন বিষয় কিন্তু না। সুভার বয়সে আমাদের কারোরই বাসায় ভালো লাগতো না, কারণ বাসায় আলাদা করে ভালো লাগার কোনো কারণ নেই। বাসায় কোনো এক্সাইটমেন্ট নেই, কোনো কালেই ছিল না। এক্সাইটমেন্ট ছিল পাড়ার বন্ধুদের সাথে খেলা, কোথাও ঘুরতে যাওয়া, নানু বাড়ি যাওয়া, দাদু বাড়ি যাওয়া, এগুলোতে আমাদের প্রচুর এক্সাইটমেন্ট কিন্তু ছিল। আর নিতান্তই বাসায় থাকতে হলে গল্পের বই পড়া, কারণ আমাদের হাতে তো তেমন কোনো অপশনই ছিল না। চিন্তা করলাম সুভার ভালো না লাগার কারণ সুভা বই পড়ে না, খেলতেও যায় না, সুভা টিকটক করে। টিকটক তার কাছে বই পড়া, খেলাধুলার চেয়ে অনেক বেশি এক্সাইটিং একটা অপশন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি যথারীতি প্রতিদিনের মশলাগুলা তরকারিতে দিয়ে দিলাম, তো এটা হতে থাক। তো যেটা বলছিলাম, টিকটকের instant validation, admire, like, comment তাকে আন্দোলিত করে। তার মনে হয় সে কিছু অ্যাচিভ করছে। শত শত অপরিচিত লোক তার বন্ধু, সবাই তার প্রশংসা করে, প্রেম করতে চায়। তাই সে নিজের অজান্তেই নিজের থেকে নিজেকে বড় ভাবতে শুরু করছে, ঠিক অনলাইন তাকে যেভাবে ট্রিট করে। মাছটা দিয়েও এখন ভালো মতন অনেকটা সময় ধরে কষাতে হবে। বাকি টমেটোগুলাও দিয়ে দিলাম। আজকে একটু টকটক ভাব করে খেতে ইচ্ছা করতেছে, প্রত্যেক দিন তো একই ধরনের খাবারই খাই, একটু নতুনত্ব তো থাকা দরকার। আমি জানি না সুভার মার শারীরিক অসুস্থতা ঠিক কোন পর্যায়ে। একজন ক্যান্সার পেশেন্ট, তিনি হয়তো মেয়েকে ঠিকভাবে সময় দিতে পারেনি, বাবা নিশ্চয়ই কর্মজীবী, হয়তো তিনিও কোয়ালিটি টাইম দিতে পারেন নাই। এটা আমি কেন বললাম জানেন? আমার বোনটা যখন মারা যায় তো তখন তো প্রচণ্ড অসুস্থ, ডেঙ্গু হয়, ও বেশ কয়েকদিন কোমায় ছিল, আইসিইউতে ছিল। তখন কিন্তু ওর বাচ্চা কাচ্চার কথা তেমন একটা বলে নাই বা ওইভাবে দেখতেও চায় নাই। তাই বলে কি আমার বোন তার বাচ্চা কাচ্চাকে ভালোবাসে নাই? সেও কিন্তু আপ্রাণ চেষ্টা করছে যখন সে সুস্থ ছিল বাচ্চাদেরকে সময় দেওয়া, বাচ্চাদের পেছনে থাকা। সুভার মা যেহেতু অসুস্থ, তাই তার শারীরিক কন্ডিশন হয়তো বা ওই পর্যায়ে নাই যে সে বাচ্চাটাকে দেখবে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার মশলাটা প্রায় কষানো শেষ। এদিকে আমার ছোটো মাছ মানে ট্যাংরা মাছের তরকারিটাও হয়ে গেছে। আর এদিকে এটা ঝটপট হয়ে গেলেই বেঁচে যাই, আবার টুকটাক একটু পরে রান্না করতে আসবো। তো আমার মশলাও কষানো শেষ। এখন এটার মধ্যে আমি ডালটা সিদ্ধ করে রাখছিলাম, বুটের ডাল, ওটা দিয়ে দিলাম। এটাও এখন ভালো মতন কষাবো। আমি না কারো পক্ষে অপক্ষে কথা বলা না, যেহেতু আমারও বাচ্চা কাচ্চা আছে, তো সেই ক্ষেত্রে চিন্তা ভাবনা করেই আপনাদের সাথে কথাগুলো শেয়ার করা। ট্যাংরা মাছটা হয়ে গেছে, এটা রেখে দিলাম। এখন আমি ডালটার মধ্যে কলিজাটাও দিয়ে দিব, এটাও এখন ভালো মতন কষাইতে হবে। তো সুভার হয়তো এবার টিকটকের থেকেও বেশি এক্সাইটিং লাগছে তার বাড়ি থেকে পালায় যাওয়া। হয়তো মুমিন নামের সেই লোক তাকে আরও এক্সাইটিং কিছু স্বপ্ন দেখিয়েছিল, দুজন একসাথে সংসার করবে, টিকটক করবে, অনেক টাকা ইনকাম করবে, এই জাতীয় কিছু হয়তো বা হবে। এই পরিস্থিতিতে আমার কি মনে হয় জানেন, সুভাকে খুব সুন্দর করে ডেডিকেটভাবে হ্যান্ডেল করতে হবে, পরম মমতায় কাউন্সিলিং করে তার মধ্যে শিশুটিকে জাগিয়ে তুলতে হবে। টিকটকের বাইরেও যে একটা জগৎ আছে সেটা তাকে জানাতে হবে, বুঝাতে হবে। এদিকে আমার ডালটাও মোটামুটি কলিজা টলিজা সব রান্না শেষ। তো এখন আমি এটা ফোড়ন দিয়ে নিচ্ছি। তো ফোড়নের যথারীতি যে মশলাগুলো ব্যবহার করি ওটাই দিলাম। আজকে আর শুকনো মরিচটা তেমন একটা দিব না, যদি বাবু খায় তাহলে অতিরিক্ত ঝাল হয়ে যাবে, তাইলে আরও খেতে পারবে না। তো যেটা বলছিলাম যে এটার প্রথম পদক্ষেপ হইতে পারে আমাদের এই যে গেম খেলাটা চলছে না ফেসবুকে, কাদা ছোড়াছড়ি, একে ওটা এটা সেইটা কত কথা, এগুলো বন্ধ করা। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার চিকিৎসা হবে, রোগীকে নিয়ে তো টানা হাসরা করা কোনো লাভ নাই। সুভা যেহেতু আমার আপনার কারোর বাসায় যায় নাই, তদন্তকারী পুলিশও আমার আপনার বাসায় আসবে না। তার বাবা মাকে বোঝার সময় দিন, তারা কি করবেন তারা ঠিক করবেন, আমার আপনার ঠিক করে কোনো লাভ নাই। এদিকে রান্না করতে করতে হাঁপাই গেছে, আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম। তো চলে আসলাম একটু বারান্দায়, এসে একটু দেখলাম যে না আকাশটা অনেক সুন্দর ঝকঝকে তকতকে একদম। আর আমার ছেলেটাও ছাদ থেকে চলে আসছে। তো এসেই সে এখানে বসে আছে, কিন্তু সে কোনোভাবেই কোনো খাওয়া দাওয়া করতেছে না ঠিকঠাক মতো, কারণ সে এখনও পটি করে নাই। সে পটি না করলে তো কোনোভাবেই খায় না। তো ও থাক, আমি আর একটা রান্না শেষ করে ফেলি। তাই আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব এবং হাম্বল রিকোয়েস্ট, এটা আমিও করছি না বা আমার কাছেও খুব বিরক্ত লাগছে, কারণ আমারও তো বাচ্চা কাচ্চা আছে, আমারও ভাগ্নে ভাগ্নি আছে। তো তাদের দিকটা চিন্তা করলে বা আমাদের নিজেদের দিকটা চিন্তা করলে, আশেপাশের অবস্থা চিন্তা করলে আমাদের উচিত সুভাকে আমরা বুলিং না করি, ওর বাবা মাকেও না, বরং আমাদের ঘরে উঠতি বয়সী সন্তান থাকলে নিজের পরিবারের সুরক্ষায় আরও বেশি মনোযোগী হই। হয়তো অনেক ভাঙনের শুরু সেখানেই লুকিয়ে থাকে, আমরা নিজেরাও জানি না। এমন একটা সময়ে আমরা এখন দাঁড়ায় আছি যে আমি আপনি সেরা প্যারেন্টিং করেও সেরা সন্তান পাবো তার বিন্দু পরিমাণ কোনো গ্যারান্টি নেই। কারণ আপনি চাইলে, আমি চাইলেও আমার সন্তানকে সারা জীবন কিন্তু আগলায় রাখতে পারবো না। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে মশলাটাও কষায় ফেলছি। এখন এটার মধ্যে ভেজে রাখা ফুলকপি, মাছ, আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। তো কষানো শেষ, এখন আমি এটার মধ্যে পানি দিয়ে দিলাম। তো এটাও হতে থাক। তো যেটা বলছিলাম, সন্তানের ভালো মন্দের পেছনে তার বেড়ে ওঠার পরিবেশের অবশ্যই গুরুত্ব আছে, কিন্তু এটা একটা বিশাল চ্যালেঞ্জিং ইস্যু যে আমরা আমাদের সন্তানের একমাত্র কিন্তু শিক্ষক নই। তারা বন্ধু থেকে শিখে, বই থেকে শিখে, সিনেমা থেকে শিখে, সোশ্যাল মিডিয়া থেকে শিখে। এদিকে আমার ছেলেটা না কিচ্ছু খাচ্ছে না, এই জন্য ওর জন্য আবার পায়েস তৈরি করতে দিলাম। এখনকার যুগে এসে নিজের সন্তান ভালো হলে সেটা আল্লাহর বিশাল বড় একটা নিয়ামত। সন্তান খারাপ পথে পা বাড়ালে সেই বাবা মায়ের জন্য এর চেয়ে বড় পরীক্ষা আর কিছু নেই। ছেলেটা অনেকটা জ্বালাচ্ছিল, তো কোলে নিয়ে নিলাম ওকে একটু। সন্তান বেপথে গেলে বাবা মার পরীক্ষা বললাম না।
আর ক্ষেত্র বিশেষ তারা এসব পরিস্থিতিতে যে কতটা অসহায় সেটা ভাষায় প্রকাশ করার মতো না। সন্তানের জন্য সর্বোচ্চ চেষ্টা করা আমাদের দায়িত্ব, অতটুকু করে আল্লাহ আল্লাহ করা ছাড়া আর আমাদের আসলে কিছুই করার আছে বলে আমার মনে হয় না। তাই এর ওরটা চিন্তা না করে নিজেদের দিকটা চিন্তা করি, এটাই মনে হয় আমাদের জন্য ভালো হবে। আর এদিকে আমার সকল রান্নাবাড়ি শেষ, তো রান্না টান্না করে বাবুকেও ঘুম পাড়ায় দিলাম, নিজেও একটু রেস্ট নিলাম। এখন বাজে সন্ধ্যা 6টা 6:30টার মতন। তো আমি একটু বাঁধাকপির পাকোড়া করার জন্য চলে আসছি। ডালটাও বেটে নিচ্ছি আগেই, ডালের সাথে একটু রসুন মরিচ অল্প পরিমাণে দিয়ে একটু মুড়ির গুঁড়া দিয়ে ভালো মতন মাখায় এখন এটা আমি হচ্ছে চুলার উপর দিয়ে দিচ্ছি। কিন্তু মজার বিষয় হলো এগুলা এখন যেভাবে আছে বড়া টাইপের, এগুলা উল্টানোর সময় একদমই সেরকমটা না, সে বারবার খালি খুলে পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। তো এইটা একদম কি যে হইলো আজকে পাকোড়া করতে এসে কিছুই বুঝলাম না। তো সাধারণত এরকম হয় না, তবে মনে হয় মুড়িটা দেওয়ার জন্য এমনটা হলো, আমি যেটা পরবর্তীতে চিন্তা করলাম আর কি। কি একটা মুসিবতের মধ্যে পড়লাম, এত সুন্দর করে সব কিছু দিয়ে টিয়ে এখন এইটার খাওয়ার মতন কোনো উপযোগিতা নাই। কিন্তু এমনিতে টেস্ট হয়েছে, কিন্তু এটা আসলে আর বড়ার মতো নাই আর কি। তো যাই হোক, এটা আর এখন জনসম্মুখে বের করা যাবে না, তাইলে হাসাহাসি করবে, দরকার নেই রিস্ক নেওয়ার। আর এদিকে আমি একটু কফিটা নিয়ে নিছি, তো কফিটা বসায় দিলাম, এটাও হইতে থাক। তো সব কিছু কমপ্লিট করে এসে এখন বেজে গেছে 8:30টার মতন। তো এখন বাবুকে একটু সময় দেই, আমারও ক্লাস আছে, আমিও একটু প্রস্তুতি নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।